আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, এই গরমে আমরাও ভালো আছি। আজকে কাঁঠালের তরকারি রান্না করব গরু মাংস দিয়ে। যে 2 কেজি মতো গরুর মাংস, 2 কেজি একটু বেশি হবে, গরুর মাংস দিয়ে কাঁঠাল রান্না করব। হলুদ, প্রথমে দারচিনি, তেজপাতা, এলাচ ধুয়ে দিলাম। তারপর হলুদ পরিমাণ মতো, মরিচ, আমরা একটু ঝাল বেশি খাই তাই একটু মরিচ বেশি দিলাম। ধনিয়ার গুঁড়া অ্যাড করলাম 2 চামচের একটু বেশি। তারপরে লবণ পরিমাণ মতো, যে যেমন স্বাদ খায় দিয়ে। আসলে কাঁঠাল দিয়ে গরু মাংস খেতে অনেক মজা লাগে সবারই, যারা পছন্দ করে তাদের কাছে হেভি টেস্টি। একটু অন্যরকম খাবার, বছরে একবার না খেলে কি আর হয়। তারপর পরিমাণ মতো তেল দিয়ে, যদি গরু মাংসে একটু চর্বি বেশি হয় তেল কম দিলেও হয়। যাই হোক, এটা গরু মাংসে ভালোই আছে, তেলও আছে। যাই হোক, পরিমাণ মতো তেল দিয়ে তারপরে আদা রসুন বাটা অ্যাড করে ভালো করে মাখিয়ে নেব। আর এই যে এটা ছিল জয়ফল, জয়তি আর পেস্তা, সব মশলা বেটে পেস্ট একটু বেশি দেওয়া হলো। গরু মাংসের পেস্ট একটু বেশি না দিলে স্বাদ ভালো লাগে না আর ইয়ামি হয় না। একটু পড়ছিল তাই উঠিয়ে নিলাম। ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আসলে গরু মাংস যে কোনো খাবার আমার শাশুড়ির হাতে হেভি টেস্টি হয়, সেই রান্না বান্না করে বেশিরভাগ, আর আমরা সহযোগিতা করি। তার হাতের গুণ অন্যরকম, সবাই পছন্দ করে, তাই সেই রান্না করে। সব কিছু গুছিয়ে দেওয়ার পরে যে দেখুন কি সুন্দর কালারটা আসছে, খেতেও আমি কালারটা হেভি নাইস, দেখতে খুবই সুন্দর। যে তারপরে একটু পানি দিয়ে আর 4টে টমেটো কেটে দিলাম, যেন একটু খেতে ভালো হয়, কালারটাও সুন্দর আসে। দেখুন একদম হেভি নাইস, ছবিতে দেখা যাচ্ছে কত সুন্দর আর খেতে কি মজা। তারপর চুলায় দেওয়ার পর এই যে ঢেকে দেওয়ার দিছি, তারপরে উঠিয়ে দেখুন কি সুন্দর কালারটা আসছে। এখন ভালো করে কষিয়ে নেব। কষিয়ে ভালো করে কষানোর পর এই যে আর প্রায় ঘনিয়ে আসছে, মাংস একটু সিদ্ধ হয়ে আসছে। যাই হোক, এই ফাঁকে কাঁঠাল কেটে নেওয়া হলো। যে কাঁঠালগুলো কষানো হয়নি এখনও। এই যে কাঁঠাল গ্রাম থেকে আনা আসছে, কিন্তু দুঃখজনক বিষয় এই গরমে 2 দিন বাসায় ছিল, তাই পেকে গেছে। একটা কাঁঠাল না আর দুইটা কাঁঠাল ফেলে দিয়েছে। যাই হোক, তারপরে আবার বাজার থেকে আরও দুইটা কাঁঠাল নিয়ে আনা হলো। সেগুলো কেটে ভালো করে ধুয়ে হলুদ আর লবণ পরিমাণ মতো দিয়ে সিদ্ধ করে হালকা তারপরে নিলাম। নেওয়ার পরে এদিকে মাংসটা কষিয়ে প্রায় আসছে, মাংস সিদ্ধ হয়ে আসছে। ভালো করে নেড়ে চেড়ে নিব। আসলে আমাদের বাসায় সবাই কাঁঠালের গরু মাংস দিয়ে পছন্দ করে, তাই আজকে রান্না করলাম। তারপরে এই যে কাঁঠাল সিদ্ধ করা গরু মাংসের ভিতরে ঢেলে দিলাম। দেখুন, আমার বাসায় অনেক লোক, যত ফ্যামিলি সবাই পছন্দ করে, তো একটু বেশি করে রান্না করা হলো যাতে সবাই খেতে পারে তৃপ্তি করে। দেখুন কি আমি কালারটা খুবই জুস। এভাবে করে প্রায় রান্না শেষ করে আসবো। যে নেড়ে চেড়ে ঢেকে দেওয়া হলো। এভাবে শুকিয়ে নেব, হালকা একটু পানি দিয়ে কষিয়ে নেওয়া হবে। প্রচুর গরম পড়ে, কি আর করা আছে, খেতে তো হবে, না খেয়ে তো আর থাকা যায় না, তাহলে তো শরীর আরও দুর্বল করবে। তাই ভালো মন্দ তো একটু খেতেই হয়। তারপর তার সাথে কিছু কাঁচামরিচ এড করবো, গুঁড়ো মরিচ দেওয়া হয়েছে, তারপরে আরও একটু কাঁচামরিচ দেবো। নেড়ে চেড়ে উঠিয়ে নেওয়া হবে, প্রায় হয়ে আসছে। উপরে জিরার গুঁড়া ছিটিয়ে দিয়ে উঠাবো। দেখুন প্রায় সিদ্ধ হয়ে আসছে, তরকারিটা হয়ে আসছে। এখন কেমন জানি কালারটা তেমন আসে না, সামনে যখন যতটুকু কালার দেখায় আর এতে তেমন একটা আসে না। আসসালামু আলাইকুম, এখানে ভিডিওটি শেষ করলাম। আমার রান্না শেষে, বাই বাই, টাটা।